ফল আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি অপরিহার্য অংশ। এটি শুধু স্বাদেই অতুলনীয় নয়, বরং পুষ্টিগুণেও ভরপুর। নিয়মিত ফল খাওয়ার মাধ্যমে আমরা আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে পারি। ফলের বেশ কিছু উপকারিতা রয়েছে, যা এখন আলোচনা করা হবে। এক, পুষ্টির চাহিদা পূরণ। ফলে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যেমন ভিটামিন সি, পটাশিয়াম, ফাইবার ইত্যাদি। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। একটি সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে বিভিন্ন সংক্রমণ প্রতিরোধেও ভূমিকা রাখে। তিন, হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা। ফলে থাকা পটাশিয়াম, ফাইবার এবং অন্যান্য অক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী।